তো আমরা তো বলছি দুর্নীতিমুক্ত সুষ্ঠু নিয়োগ হোক সমস্ত শূন্যপদে চাকরি দিন আর উনি বলছেন আট লক্ষ দশ লক্ষের গল্প আগেও বলেছেন উনি তাহলে সে আমি চ্যালেঞ্জ করছি উনি বলুন কোন দপ্তরে কত চুরি না করে জোর চুরি না করে নিলাম না করে বিক্রি না করে সুষ্ঠুভাবে হোক ওনার আপত্তি হচ্ছে টাকা ঘুষ না পেলে চাকরি দেব না তাহলে কত অসংখ্য লোকের টাকা নিয়েছেন সে টাকাগুলো ফেরত দিন আর যারা টাকা নিয়েছে তাদের শাস্তি আগে ছিল ফুড ফর ওয়ার্ক আর এখন হচ্ছে টাকার বিনিময়ে সমর্থন তাহলে বিজেপি সরকার চালাচ্ছে তার প্রিমিয়াম দিয়েছে এটা অ্যানুয়াল রিনুয়াল ফি টিডিপি এবং জেডি সমর্থনের জন্য আমাদের তোমাদের সাধারণ মানুষের টাকা দিয়ে ট্যাক্সের টাকা দিয়ে শিক্ষা খাতে স্বাস্থ্য খাতে রোজগারের খাতে কলকারখানা খাতে ব্যবহার না করে ওরা এটা সিম্পলি দিয়েছে এবং এটাই শর্ত ছিল সরকার বানানোর জন্য সরকার টিকিয়ে রাখার জন্য এবং তুমি লিখে নাও এটা হচ্ছে অ্যানুয়াল ফি এক বছরের অ্যানুয়াল তারপর আবার প্রিমিয়াম দিতে হবে ইন্স্যুরেন্সের মানে নিজের কুর্সি বাঁচাতে কি আমাদের দেশকে আরো সর্বনাশের দিকে নিয়ে যাবে এবং আরও বেশি বিভাজনের বাড়বে দ্বিতা বন্দ্যোপাধ্যায় একুশে জুলাইয়ের মঞ্চ থেকে বলছেন বিবেকবান চাই বৃত্তবান নয় কিন্তু তৃণমূলে তো দেখা যায় সকলেই বৃত্তবান বিবেকবান কোথায় সবচেয়ে বেশি বিবেক ছিল ছিল পার্থচ্যাটার্জির কত বিত্তশালী হয়েছিল অনুব্রত উনি যে কথা বলেন তোমরা বিশ্বাস করো কেন উনি নারদা ডট কমের পরে বলেছিলেন আগে জানলে টিকিট দিতাম না তারপর তুমি জেনেছেন গা খারা নিয়েছে বরঞ্চ যে তোমার মতো বুম ধরে যে যে অপারেশন করেছে জার্নালিস্ট স্যামুয়েল ম্যাথুস সে এখন দৌড়ঝাপ করছে তার বিশ্বাস উঠছে প্রতিদিন মামলা মোকদ্দমা কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার এজেন্সিগুলো তাকে ডাকাডাকি করছে কিন্তু অপরাধীদের শাস্তি দিয়েছে মুখ্যমন্ত্রী বলছেন আমাদের দশ লক্ষ চাকরি গভর্নমেন্টের হাতে আছে কিন্তু সিপিআইএ বারবার কোর্টে গিয়ে কেস করে দিচ্ছে আমরা চাকরি দিতে পারছি না এই সঙ্গে উনি আরও বললেন যে কোনো কারুর চাকরি যাবে না ওরা চাকরি যতই খেতে যায় কারুর চাকরি যাবে না কি বলবেন প্রথম কথা হচ্ছে আমরা তো বলছি নিয়োগের জন্য দাবি করছি কিন্তু নিয়োগটা চুরি না করে জোট চুরি না করে নিলাম না করে বিক্রি না করে সুষ্ঠুভাবে হোক ওনার আপত্তি হচ্ছে টাকা ঘুষ না পেলে চাকরি দেব না তাহলে কত অসংখ্য লোকের টাকা নিয়েছেন সে টাকাগুলো ফেরত দিন আর যারা টাকা নিয়েছে তাদের শাস্তি দিন আর হাইকোর্ট বলেছে এটা তদন্ত করতে তাহলে পার্থচার্যিক কাছে যে টাকাগুলো বেরোলো মানিকবর্চার যে জেলে আছে গোটা স্কুল সার্ভিস জেলে আছে কেন আছে জেলে সেটাকে বলুন দুর্নীতি হয়েছে তো আমরা তো বলছি দুর্নীতিমুক্ত সুষ্ঠু নিয়োগ হোক সমস্ত শূন্যপদে পদে চাকরি দিন আর উনি বলছেন আট লক্ষ দশ লক্ষের গল্প আগেও বলেছেন উনি তাহলে সে আমি চ্যালেঞ্জ করছি উনি বলুন কোন দপ্তরে কত পদ কত পদ খালি আছে আর কত তার চাকরির অ্যাপয়েন্টমেন্ট রেডি আছে তিনি দিতে পারছেন না হাইকোর্ট বলেছে নিয়োগ করো উনি করছেন না আপনি যেহেতু দুর্নীতি প্রসঙ্গ তুললেন তো সেই অনুসারে বলা যায় মুখ্যমন্ত্রী একুশে জুলাইয়ের মঞ্চে বলছেন যাদের মনে নোংরা আছে তা ধোয়া যায় না এবং দুর্নীতির কাছে মাথা মতো করবেন না কিন্তু সেই যে তাদের যাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ ওঠে তাদেরকে কেন্দ্রীয় এজেন্সির হাত থেকে বাঁচাতেই তো এই রাজ্যের সাধারণ মানুষের করের টাকায় বারে বারে সুপ্রিম কোর্ট হাইকোর্টে ছুটছেন বললাম উনি এত টাকা খরচা করে বলেছেন বলে তোমরা বলছো কিন্তু মিথ্যে কথা বলেছেন মিথ্যে কথা রোজ বলুন বছরে একবার বলুন আর আলোক উজ্জ্বল একটা মঞ্চ থেকে বলুন নায়ক নায়িকা তারক তারকা খচিত বলুন মিথ্যে তো মিথ্যেই হয় তাহলে উনি আজ পর্যন্ত কটা আমলা এবং তৃণমূলের পঞ্চায়েত পুর প্রধান বা এমএলএ এমপি নেতাদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছেন ডিএ বলে একটা আইন আছে ডিসপ্রোপোশন অ্যাসেট কেস তাহলে ডিএ মামলা কজন অফিসার বিরুদ্ধে করেছেন কটা আই কটা আইপিএস কটা পুর প্রধান কটা সিও করা করেছেন তাহলে আমরা একদিকে দেখছি যাকে দেখছে তার কোনো না কোনো জায়গায় বিশাল বিশাল সম্পদ জম জমি দখল বেরোচ্ছে লুটপাটে টাকা বেরোচ্ছে অনুপ্রত দেখলাম কত কিছু উনি উনি ব্যবস্থা আমাদের গাল দিচ্ছেন কারণ আমরা বিরুদ্ধে লড়ছি কিন্তু উনি তো দুর্নীতি করতে দিয়েছেন সবাইকে দুর্নীতি কি তিনি প্রমোট করেছেন ও দলের মধ্যে যে সৎ লোক নেই আছে তাদেরকে জায়গা দিচ্ছেন যে পঁচাত্তর পার্সেন্ট তুলে দেবে তাকে দিবেন নির্মলা সীতারামন বাজেট পেশ করতে গিয়ে এবারে সবচেয়ে বেশি জবের কথা উল্লেখ করেছেন কেন এবার তাকে এত বেশি কাজের কাজ মানে তো বক্তৃতার বিষয় নয় উনি তেইশবার বলেছেন জব কিন্তু তিনি তো কাজের ব্যবস্থা কি করেছেন সেটা বড় কথা তিনি তো আমরা দেখলাম তার বাজেটে মধ্যবিত্তদের জন্য নিম্নবিত্তদের জন্য কৃষকের জন্য গরিব মানুষের জন্য কিচ্ছু নেই শিক্ষায় তিন পার্সেন্টেরও কম স্বাস্থ্যে দু পার্সেন্টেরও কম যেন আমরা বলছি স্বাস্থ্যে অন্তত চার পার্সেন্ট শিক্ষায় অন্তত দশ পার্সেন্ট খরচ করা উচিত তাহলে তোমাকে শিক্ষা এবং স্বাস্থ্যে নিজের পকেট থেকে খরচা করতে হচ্ছে বছর বছর বাজেট বেশ সেখানে কর্পোরেটদের যে মধ্যবিত্তরা বারে বারে কর বেশি দেয় তারপরও মধ্যবিত্তদের এই বাজেট থেকে বঞ্চিত থাকতে গোটা দেশের উঁচু তলার দশ পার্সেন্ট মানুষ সবচেয়ে কম ট্যাক্স দেয় তাদের আয়ের তুলনায় আর নিচু তলার আশি শতাংশ মানুষ দেশের ট্যাক্সের অর্ধেকের নাইনটি পার্সেন্টের বেশি ট্যাক্স দেয় কেন কারণ সেখানে দাঁড়িয়ে পরোক্ষ কর যেগুলোতে আমাকে এক্সাইজ ডিউটি এবং জি এস আঠেরো পার্সেন্ট সরকারের যে আয় হচ্ছে তার আঠেরো পার্সেন্ট হচ্ছে জি এস টি দেখে পাঁচ পার্সেন্ট হচ্ছে এক্সাইজ ডিউটি দেখে তারপরেও নানাবিধ ট্যাক্স আছে সার্ভিস ট্যাক্স আছে সেখানে সব মানুষ দিচ্ছে যে খেতে পারছে না তাকেও কিন্তু খাদ্যের জন্য ট্যাক্স দিতে হচ্ছে আর জ্বালানি থেকে ট্যাক্স তুলছে কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার জ্বালানি যখন জিনিসের দাম বাড়ে যা বাড়ে তখন পরিবহনের খরচ বাড়ে তাতে এই শাক সবজি আজান আনাজপাতি যা নিয়ে আসা হচ্ছে সব দাম বাড়ছে তা সেটা তো কমাচ্ছে না সেটা তাকে কমাতে হবে ধন্যবাদ